লঙ্কানদের বিপক্ষে পাঁচ উইকেট তুলে নিয়েই মোনাজাতে বসলেন NayeemHasan. উড়তে থাকা লঙ্কান ব্যাটারদের একাই মাটিতে নামালেন বাংলাদেশ দলের এই স্পিনার। দর্শক, বাংলাদেশ আগে ব্যাট করে যেখানে প্রথম ইনিংসে সংগ্রহ করেছিল পাহাড় সমান চারশত পঁচানব্বই রান। এরপর লঙ্কান বাহিনী প্রথম ইনিংসে ব্যাটিংয়ে নেমে রীতিমতো বাংলাদেশি বোলারদের উপর চোখে চোখ রেখে ব্যাট চালাতে থাকেন। পাথুম নিসাঙ্কার অনবদ্য ব্যাটিংয়ের উপর ভর করে বাংলাদেশের এই চারশো পঁচানব্বই রানের ইনিংসকেও ছাড়িয়ে যেতে বসেছিল লঙ্কানরা। বাংলাদেশি বোলাররা যেন লঙ্কান ব্যাটারদের কাছে কোনো সুবিধাই করতে পারছিল না। তবে লঙ্কানদের রীতিমতো টেনে মাটিতে নামিয়েছেন দীর্ঘদিন পরে দলে ডাক পাওয়া বাংলাদেশের NayeemHasan. মূলত ওই নাইম হাসানের বলেই কুপোকাত লঙ্কান ব্যাটাররা। মাত্র তেতাল্লিশ ওভার বল করে একশো একুশ রান খরচায় তুলে নিয়েছেন লঙ্কানদের পাঁচ পাঁচটি উইকেট। আর লঙ্কানদের বিপক্ষে পাঁচ উইকেট তুলে নিয়েই আল্লাহকে স্মরণ করে মোনাজাতে বসেন NayeemHasan. আর নাইম হাসানের এমন পারফরমেন্স দেখে হতবাক ক্রিকেট বিশ্ব। শ্রীলঙ্কার ব্যাটাররা যেভাবে রান তুলছিল, সেখান থেকে যেভাবে NayeemHasan একাই লড়াই করেছেন তা সত্যি প্রশংসার দাবিদার।